Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিওটা। দেখো এই যে বাচ্চা পার্টির সাথে। তো এদের সবাইকে বলছিলাম যে তোমরা সবাই হ্যাপি নিউ ইয়ার বলো নতুন বছরে। তো সবাই হ্যাপি নিউ ইয়ার বলছিল। আর এদিকে সাইডে আমাদের মাইক বাজছিল বলে না আমাকে সাউন্ডটা মিউট করে দিতে হলো, কিচ্ছু করার নেই। আর এটা দেখো আমার কাকার মেয়েও সাইকেল চালিয়ে এসেছে। আর ওকে বলছি যে তুই এত কেন কিউট, আর ওর সামনের দাঁতগুলো না পড়ে গেছে, আর ওর চুলগুলো জানো তো ভীষণ সুন্দর, মানে এত সিল্কি, আবার এই চুলে আবার ডিজাইন করে কাটও করেছে, <laughs> ভাবো তাহলে কি বলবো, এত কিউট ও। আর এই দেখো এদিকে আমার বাবা আবার মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর তারপরে হচ্ছে দেখো এদিকে দিয়ে আমার মাও চলে এসেছে। তো তারপরে দেখো আমার মিহি মামামের জন্যে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম মিশো থেকে, একটা ড্রেস দেখেছিলাম, যে ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে কি বলবো না অর্ডার করে পারলামই না, একটা ছোট্ট কিউট ফ্রক। তো চলো তোমরাও দেখবে, ভীষণ কিউট আর কি। আর আমার গলার সাউন্ডটা জানি না কেমন লাগছে, আমার একটু ঠান্ডা লেগে গেছে, হয়তো সাউন্ডটা একটু শোনাচ্ছে খুবই লো, তো যাই হোক ম্যানেজ করে নিও। তো তারপরে দেখো আমার মেয়ের ভ্যাকসিন ছিল, সেই ভ্যাকসিন দিতে যাওয়ার দিন। আর এখানে আমি বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো আর একজনও মানে নিয়ে বেরোচ্ছে, ওরা বলছে তোমার ভ্যাকসিন দিতে যাচ্ছ? মা বলছে হ্যাঁ, বলছে আমরাও নিয়ে যাচ্ছি আমার নাতনিকে। তো আমার মেয়ে সাড়ে তিন মাসের ভ্যাকসিন আর ওর মেয়ের হয়তো দু মাসের। তো এইসবই বলতে বলতে যাচ্ছিলাম যে এই ভ্যাকসিনের দিনগুলো যে কীভাবে যায়। তো দেখো মেয়ে, ওর মেয়েটা কি কিউট, বলছি নাম কি, বলছে দেবাঙ্কিতা, কি আনকমন নাম তাই না, খুব সুন্দর। তো তারপরে ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। আর এদিকে আমার মাম্মাম তো কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে, মানে এই ভ্যাকসিনের দেওয়ার দিনগুলো যে কীভাবে যায় মানে মানে বলে বোঝানোর মতো না গাইস, তো যাদের বাচ্চা আছে তারাই বুঝবে। তো তারপরে দেখো অটো চলে এসেছে, আর অটো করে আমরা এখন বাড়ি চলে যাবো। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো চলো তোমাদের আবার সকলকে বলি হ্যাপি নিউ ইয়ার। সকলের এই নতুন বছরটা খুব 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 ভালো কাটুক। যদিও আমরা বাঙালিরা নববর্ষটাই বেশি মানে উদযাপন করি, তাও এখন হ্যাপি নিউ ইয়ার এই ইংরেজি বছরটাকেও আমরা এখন আনন্দের সাথেই উদযাপন করি। তো পুরনো বছরে কি হয়েছে, কার সাথে কি হয়েছে না হয়েছে সেগুলো তোমরা কিচ্ছু মনে রেখো না, আবার নতুন করে তোমরা শুরু করো। এই বছরটা সবার খুব ভালো কাটুক। আর যারা হচ্ছে তোমার সাথে কি বলবো বেইমানি করেছে, স্বার্থপরতা করেছে বা যাই হোক এভরিথিং যা কিছুই করেছে কেন সব কিছু তুমি ভুলে যাও। কে তোমার সাথে কি করলো না করলো সেগুলো সব ভুলে যাও। দেখো যে তোমার সাথে অন্যায় করেছে বা যা কিছুই করেছে না কেন তার কর্মের ফল সে ঠিক পাবে, সেগুলো ভেবে নিজে কষ্ট পেও না যে এই নতুন বছরটা আমার ভালো কাটবে না, আগের বছরটাও ভালো কাটেনি, চব্বিশ সালটা পঁচিশ সালটাও ভালো কাটবে না, এইভাবে এই ভেবে নিয়ে নিজের মনের মধ্যে কোনো দ্বিধা রেখো না। সামনের আগের বছরে কি হয়েছে, পুরোনো বছরে কী হয়েছে, সেগুলো সমস্ত কিছু ভুলে তোমরা নতুন বছরটা নতুনভাবে শুরু করো। আমি তো সেটাই চাই যে পুরোনো বছরে আমার সাথে মানে চব্বিশ সালে কি হয়েছে কি না হয়েছে সব আমি ভুলে ভুলে যেতে চাই, পঁচিশ সালটা শুরু করতে চাই খুব ভালোভাবে। তো এখন আমি যেদিন ভিডিওটা আপলোড দেবো হয়তো সেদিন হয়তো নতুন বছর পড়ে যাবে, পড়ে গিয়ে হয়তো দুদিন হয়তো হয়েও যেতে পারে। তো যাই হোক, আর এই নতুন বছরটায় আমার মেয়ে আমার সাথে আছে, তো কি বলবো, আমি চাই ওকে সাথে নিয়ে আমি যাতে খুব আনন্দের সাথে এই বছরটা কাটাতে পারি। এই বছরটা না, সামনে আরও যতগুলো বছর আছে সব যেন আমি খুব আনন্দের সাথে কাটাতে পারি ওকে নিয়ে, কারণ কি ও তো নতুন সদস্য না। তো যাই হোক, ওরও আমার মেয়েরও যেন বছরটা খুব ভালো কাটে। তোমরাও ওকে হ্যাপি নিউ ইয়ার উইশ করো, আমি তো করেইছি। তো চলো টাটা। আবারও বলছি যে তোমরা পুরনো বছরে কি হয়েছে না হয়েছে তোমরা সব কিছু ভুলে যাও। দেখো দিন সময় সব কিছুই তো চলে যায় বলো, আর কিছুই কিছু কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা, কোনো কিছুই কারোর জন্য থেমে থাকবে না, ঠিক দেখবা কিছু হয়েই যাবে। তো যাই হোক, বেশি কথা আর বলবো না, তোমরা কেউ মন খারাপ করো না যে পুরোনো বছরে কি হয়েছে। আমি নিজেকেও বলবো যে পুরোনো বছরে আমার সাথে কি হয়েছে কি না হয়েছে ওইসব মন খারাপ আমি করবো না। নতুন বছরটা আমি নতুনভাবে উদযাপন করতে চাই, সকলের সাথে হেসে খেলে মজা করে আনন্দ করে। হ্যাঁ, মজা আর যেমন সুখ আছে সেমন দুঃখও আছে, সুখ দুঃখ দুই ভাই বোন, কাউকে ছাড়াই কেউ না। তো যাই হোক, সুখ দুঃখ সব মিলিয়ে যেন এই বছরটা সকলের ভালো কাটুক, আর আমি চাই আমারও যেন খুব ভালো কাটুক আর তোমাদেরও খুব ভালো কাটুক। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো। তো চলো।